আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম সাইব চা বাগান। এটা কি কয়, এই প্রেম টিলা নাকি? টিলাটা একটু উঁচা, সেই জন্য সবাই নাম দিয়েছে প্রেম টিলা। তো আসে এখানেই কটকায় গেলাম। আমরা বাইক কেন রাখলাম, এটা তালা মেরে রাখিয়ে দিছে, কেন বাইক উপরে নিয়ে যাওয়ার মতন সিস্টেম নাই, এটা লক করে রাখিয়ে দিছে। তো আমরা উপরে সে বাইকটা এখানে রাইখে আমরা আইটটা উপর দিকে রওনা দিতে হবে। তো আইটটা যাইতে হইলে একটু সময় লাগবে, আর টিলাটা হচ্ছে অনেক উপরে, একটু কষ্ট হবে। চলো যাওয়া যাক, কত সময় লাগে। আমরা শুধু একটুখানি জায়গা উপরে আসলাম, তাতেই আমরা মুক্ত হয়ে গেলাম। চতুর্দিকে দেখেন অনেক সুন্দর একটা ভিউ। যদি এখানেও কেউ আসতে চান দূর দূরান্ত থেকে, আমি লোকেশন দিয়ে দেবো, আসতে পারেন। তো উপর থেকে গিয়ে দেখলে ভিউটা চতুর্দিক থেকে অনেক ভালো আসবে, সুন্দর দেখা যাবে। সব পাহাড়ি এলাকা, যেদিকে দেখা যাবে সব পাহাড় আর পাহাড়। আরো অনেক জায়গা বাকি আছে, এটুকু থেকে আমার অবস্থা সিরিয়াস। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। যদি কেউ দূর দূরান্ত থেকে আসতে চান আসতে পারেন। এটা হচ্ছে আমাদের মৌলভীবাজারের শ্রীমঙ্গলের মির্জাপুর ইউনিয়ন। তবে মির্জাপুর ইউনিয়নের ভিতরে অনেক জায়গা আছে দেখার মতন, অনেক সুন্দর জায়গা। একটু যদি আপনাদেরকে জুম করে দেখাই, এটা হচ্ছে আমাদের মির্জাপুরের হাইল হাওর, যেটা শাপলা বিল নামে পরিচিত। এটা হচ্ছে এটা। আর একটু উপরে গেলে এখান থেকে আশা করি দেখা যাবে সবকিছু ক্লিয়ার। আর কিছুক্ষণ যেতে হবে।
দেখেন আসলে কিন্তু দেখার মতন জায়গায় কেন। অবশেষে এসে পড়লাম। এখানে তো সুন্দর একটা, এটা কি বাংলা নাকি বানিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। আমি আইছিলাম আরো আগে একবার আইছিলাম, তখন সময় আমি এরকম কোনো কিছু দেখি নাই, তো পরিবেশটা এরকম ছিল না। এখন মাশাআল্লাহ মোটামুটি ভালোই লাগতেছে। এখানেও মানুষও আইতাছে, এখানে মানুষ আছে দূর দূরান্ত থেকে, দুই একজন দেখা যাচ্ছে। চলো আমি একটু সামনে যাব, সেখান থেকে গিয়ে আপনাদেরকে পুরো ভিউটা দেখাবার চেষ্টা করব। আমরা কয়েকজন পাঁচ ছজন মিলাইছি, তারাও সামনে গেছে। এখানে আগে এই ঘরটা ছিল না, সম্ভবত নতুন বানিয়েছে। এখানে চতুর্দিকের ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
এখানে একটা ভিডিও বানা চতুর্দিক দেখাইছি আমি মাত মুখে মারতাম, আমরা তোমরা একটা ইয়ে।
এই ঘরটা আগে ছিল না, সম্ভবত এটা নয়া বানাইছে। তো যদি কেউ আসেন তাহলে এখান থেকে বসে চতুর্দিকের ভিউটা আপনারা উপভোগ করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে মানুষ আছে, একটু দেখেন, সম্ভবত এরাও আইছে দেখার জন্য। ইনি হচ্ছেন আমাদের কান্দিপাড়, কান্দিপাড়া নিবা কান্দিপাড় দক্ষিণ হাসান খিলগাঁও শ্বশুর বাড়ির লোক, এক কথা সরকারে দিলওয়ার ভাই, উনি একজন খুব ভালো মনের মানুষ।
দক্ষিণ পাশে খিলগাঁও শ্বশুর বাড়ির লোক শ্বশুর বাড়ি।
ওনার সাথে একটু কথা বলি।
এর আগে অনেকবার ভাই আইছি, কারণ এটা আমার বাড়ির ধারো। আর সবচেয়ে সিলেটের মধ্যে সবচেয়ে উঁচু পাহাড় হইল এটা। এটা তো অনেক সুন্দর।
এখান থেকে দেখলে তো চতুর্দিকে ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে।
আর এখানেও মানে সবাই আইতে পারে না, এখানে যারা আসে অবশ্যই তার টেকা আছে, কারণ সাইকেলে তেল ভরা লাগে, এখানে আসতে হইব। আর শাপলা বিল যেটা, এটা সব গরিব হল, কারণ এই জায়গায় এত টেকা লাগে না যাইতে।
আচ্ছা,
কারণ শাপলা বিল যাইতে কোনো টেকা লাগে না, কারণ এখানে সব গরিব হল যায় পায় আইডিয়া। আর এই উঁচু টিলাতে আসতে অনেক টাকা খরচ হয়, ঠিক আছে। এখানে সব বড় ধরনের মানুষ, সেলিব্রিটি যারা, এরা
তো এখান যদি কেউ ধরিল একটু দূর থেকে আসতে চায়, এখানের লোকেশনটা
এখানে লোকেশনটা হচ্ছে বৌলাশির, বৌলাশির বাজার নামলে হইব, বৌলাশির বাজার ফারুইয়া এটা সাইব বাগান, সাইব চা বাগান রাস্তায় সিধা আইয়া উঠবো, সিধা আইয়া ওইটা চা বাগান পাইবো, চা বাগান লেফট করবো, লেফট করবে সামনে একটা গেট পাওয়া যাইব। তবে এই গেটের সামনে সাইকেল গাড়ি রাইখা টিলা তুলতে পারবো। আর আমরার মতন যারা আছে এলাকার লোকাল, আমরা তো তালা মারা লাগে না সাইকেল, আমরা সিধা টিলাতে আইতে পারবো সাইকেল লইয়া। তবে যারা যারা বাইরে আছেন, প্রবাসী আছেন, দেখতে চাইন, অবশ্যই সুন্দর একটা টিলা, চতুর্দিকে অনেক সুন্দর ভিউ এবং বিভিন্ন জায়গা দেখা যায় এই জায়গা থনে। এইদিকে বাহুবল, ফটিজুরি, এইদিকে মৌলভীবাজার, শ্রীমঙ্গল, এই টিলার থনে আমরা ভিউ আসে। আর সব
একজনকে মানুষ আইছে, আশ বাবা না, আশ বাবা নাকি পরিচিত,
হ্যাঁ হ্যাঁ, না আসবাব না, তাইন তো সেলিব্রিটি, তাইন তাইন সেলিব্রিটি সুয়েল ভাই, তাইন দুবাই প্রবাসী এক নম্বর, দুই নম্বর তাইন প্রসেসিং চলের, প্রসেসিং চলের তাইন ইয়তনে দুবাই থনে তাইন লন্ডন যাওয়ার লাগে খুব শীঘ্রই হয়তো হইতে পারে, তাইন যদি রিজেখে থাকে অবশ্যই তাইন লন্ডনের উদ্দেশ্যে রওনা দিবা।
সেলিব্রিটি নেই। ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আমাদের আশ বাবার সাথে একটু কথা বলি, বা সুয়েলের সাথে একটু কথা বলি। ও তুমি কিন্তু এখানে ফার্স্ট টাইম আইছো না এর আগে এর আগে আইছো?
চাচা আমি প্রথম আইছি, কিন্তু বহুত সুন্দর দেখা। দেখো তুমি আইলাওর দেখা যায়, তারপরে এমনি তোমার চারটা থানার মুখ আছে, শ্রীমঙ্গল, মৌলভীবাজার, নবীগঞ্জ, বাহুবল। খুব সুন্দর, মানে ভিউটা সবচেয়ে উঁচু পাহাড়, সব কিছু দেখা যায়, অনেক সুন্দর ভিউ। আর কত হইলে এখান আমরা পিয়ান নানি এখানে জীবন আইতে পারতো না, এ আইতে পারতো না।
না, এটা তো না, এটা তো না।
আর পিয়ান তো জানো সেনাবাহিনী আরে এখন বর্তমানে যাবো খুশি হয়েছে, দক্ষ পাইলট নাই, বিমান উঠার আগেই পড়ে যায়।
আচ্ছা, এই কারণে না হওয়ার কারণটা কি?
কারণটা হইলে রোহিঙ্গা গরিব আইতে পারতো না, কারণ এই পাইলট হইয়া এমন নষ্ট হয়েছে হওয়ার মতন নাই, দক্ষ পাইলট নাই।
পাইলট বিমান বিমান উঠলে তো উঠলে তো উপরে উঠলে ইনো লেন্স করতে পারবো,
কারণ বিমান যদি না উঠে উপরে দিয়ে তারটা উপরে দিয়ে উঠে না, ডাইরেক্ট ডাউন হয়ে যায়।
তে তো আর আওয়াজ হইতো না, তে তো আওয়াজ হইতো না।
যারা যারা বুঝছেন অন্ত পালাটি জানি বুঝরা, দক্ষ না, দক্ষ পাইলট হইলে তো আজকে টিলা তুলতে পারতো।
না, এখানে
তো কত হইলো তার উদ্দেশ্য কইরা আমি কেন আইতে পারতো না। আর তখন খুব বুঝছো ভাইরাল হয়ে গেছে কি আমারে বটি শুয়ে, অসুবিধা নাই।
আশ বাবা।
আর বাবা যে তখন খুব সমস্যা নাই, বাইরের লোক সমস্যা নাই।
তো তোমার দি বাইরে লইছে, তোমার দি বাইরে লইছে।
কত হইলে এখানে এখানে আইতে পারতো না, পিয়ান দেখ আমরা কই আইছি, বালাটি দেখ।
এ হচ্ছে আমাদের প্রেম টিলা নামে যেটা পরিচিত। আমরা একবারে গন্তব্যস্থানে এখানে এসে পড়েছি। তো এখান থেকে একটু জুম করলে দেখা যাবে আমাদের সেই শাপলা বিল, আমাদের শ্রীমঙ্গল মির্জাপুরে যেটা হাইল হাওর, এটা হচ্ছে শাপলা বিল নামে পরিচিত হয়েছে। এই যে দেখেন পুরা টিলাটাকে আমরা ঘুরে দেখলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। এখন আমরা চলে যাব। যদি কেউ আসতে চান তাহলে এই যে এই জায়গা, এই যে একটা ছোট ঘর বানিয়েছে, এখানে আসেন। এখানে আসলে পরে আপনি কি পাবেন, চতুর্দিকের ভিউটা ভিউটা আপনারা পাবেন। এখান থেকে মানে এখানে এই যে এমন টাইম এখন চারটার দিকে, চারটার দিকে আপনি এখান থেকে ফটো অথবা ভিডিও নিলে ভিউটা আসবে সেই রকম। আর এখানে আসলে পরে এই জায়গার থেকে আপনারা চতুর সাইড দেখতে পারবেন, অথবা আমরা হাইল হাওয়ার যে হাইল হাওয়ারটা দেখতে পাবেন। এই জায়গার থেকে আপনার সেলফি অথবা ভিডিও আসবে, সুন্দর আসবে।
দেখেন কত সুন্দর জায়গা, দেখলে মনটা ভরে যায়। এই সুন্দর ভিউটা আপনারা বাইরের দেশে কোনো জায়গায় গেলেও পাবেন না। আমাদের বাংলাদেশের শ্রীমঙ্গলের মির্জাপুর ইউনিয়নের ভিতরে যে এত সুন্দর জায়গা আছে আপনারা কল্পনাই করতে পারবেন না। আসলে পরে দেখবেন অনেক সুন্দর জায়গা।
পাবো মানে আমি
বাবা, আচ্ছা, যদি এখানে কেউ মানে পিকনিক করার জন্য এখানে আইতে চায়, আমি মনে করি জায়গাটা এখানে বেটার হইব,
আমরা
বেটার বেটার পিকনিক লাগে নাম্বার ওয়ান।
এই জায়গাটা নাম্বার ওয়ান হইব।
পিকনিকের লাগি কিতা জায়গাটি সবচেয়ে বেটার মৌলভীবাজারের মধ্যে মনে করি। দেখো তুমি চারটা থানার মুখ কিন্তু দেখতে পারা, চারটা থানাটা একবারে পুরাটা দেখা যায়।
আর